গাড়িটা বলতেছিল যে টাকা টাকার সম্পদ আর আমার আমি নানা একটু সম্পদ আছে ওই ওইটাই বলতেছিল বারধা মানে সব আমার ছিল

আর হচ্ছে আমাদের বয়স কত ছিল আমার মায়ের নাম হচ্ছে রেজিয়া বেগম রেবি তখনকার তোমাকে নিয়ে পনেরো সাত নয় মাস বাইশ তারিখ বাবা আছে

ve la politics konu. Havanın geldi mi?